ভারতে তালেবান বিদেশমন্ত্রী এসে প্রথমে দিল্লিতে আফগানিস্তানের দূতাবাসে একটি প্রেস কনফারেন্স করেন, কিন্তু সেখানে কোনো মহিলা সাংবাদিককে ঢুকতে দেওয়া হয়নি এবং কোনো মহিলা উপস্থিত ছিলেন না। এই বিষয়টি নিয়ে ব্যাপক বিতর্ক এবং সমালোচনা হয়েছিল। চলুন আমরা এই বিষয়ে ভিডিওটি দেখি। এরপর আমার বন্ধু নিজানের কাছ থেকে ইসলাম কি বলে এই বিষয়ে জেনে নেব।
আফগানিস্তানের সঙ্গে ভালো সম্পর্ক হবে, পাকিস্তানকে নিয়েই চাপে ভারত। আর সেই আফগানিস্তানের বিদেশমন্ত্রীর সাংবাদিক বৈঠক নিয়ে বিতর্ক, কারণ মহিলাদের অ্যালাউড নয়। মহিলারা দেখুন, সব পুরুষ সাংবাদিক বসে আছেন সাংবাদিক সম্মেলনে, কিন্তু মহিলারা ব্রাত্য শুধু নয়, মহিলাদের ওপরে বেনজির খাড়া। এই ভারতের মাটিতে বসে, আফগানিস্তানে নয়, কাবুলে নয়, দিল্লিতে বসে, দূতাবাসে বসে সাংবাদিক বৈঠকে মহিলাদের ঢুকতে দেওয়া হয়নি।
তালেবানের নিয়ম এবং কারণ। তালেবান শাসন আফগানিস্তানে নারীদের ওপর কঠোর বিধিনিষেধ আরোপ করে। যেমন, মেয়েরা মাধ্যমিক স্কুল বা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে না, নারীকে কর্মক্ষেত্রে যেতে এবং গণজীবনে অংশ নিতে নিষেধাজ্ঞা আছে, নারীরা বাইরে বের হলে পুরো শরীর ঢেকে চলতে বাধ্য এবং পুরুষ অভিভাবক ছাড়া ভ্রমণ নিষেধ। নারীদের সাংবাদিকতা, মিডিয়া এবং পাবলিক ইভেন্টে প্রবেশেও ব্যাপক বাধা দেয়। এইবার প্রেস কনফারেন্সের ক্ষেত্রে তালেবান প্রতিনিধিরা প্রযুক্তিগত সমস্যা এবং সংক্ষিপ্ত তালিকার অজুহাতে মহিলা সাংবাদিকদের আমন্ত্রণ জানায়নি, কিন্তু আসলেই তাদের জড়তাপূর্ণ নারীনীতির জন্যই এই নিষেধাজ্ঞা ছিল বলে অনেক সংবাদমাধ্যম এবং বিশ্লেষক উল্লেখ করেছেন।
বন্ধু মিজান, ভারত সরকারের অবস্থা কেমন ছিল?
ভারতীয় সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, আফগানিস্তান দূতাবাসে অনুষ্ঠিত এই প্রেস কনফারেন্স ভারতের এখতিয়ারাধীন নয় এবং আমন্ত্রণ বা অংশগ্রহণের বিষয়টি আফগান পক্ষের অধীনেই ছিল।
এই বিষয়ে ইসলাম কি বলে?
ইসলাম নারী সাংবাদিক, পাবলিক ইভেন্ট বা মিডিয়াতে নারীর অংশগ্রহণ বিষয়ে কোনো সরাসরি নিষেধাজ্ঞা দেয় না, বরং কিছু নির্দিষ্ট শর্ত এবং নৈতিকতা বজায় রাখার কথা বলে। ইসলামিক দৃষ্টিভঙ্গি ও মূলনীতি। ইসলাম নারী পুরুষ উভয়তেই সম্মান দেয় এবং উভয়কে সমাজে অবদান রাখতে উৎসাহিত করে। যদি নিরাপত্তা, সততা এবং নিষ্ঠার সাথে এবং ইসলামিক পোশাক রীতিনীতি বজায় রেখে কোনো নারীর মিডিয়াতে কর্মরত থাকা বা সাংবাদিকতা করতে অসুবিধে নেই। আল্লাহ বলেন, আমি কোনো পুরুষ বা নারীর কাজ বিফল করি না। সূরা আল ইমরান 195।